আসসালামু আলাইকুম। আপনারা চাইছিলেন যে ভাইয়া 500 টাকার নিচে কিছু কটনের মধ্যে ভালো ড্রেস দেখান। সো আপনাদের জন্য আবারও নিয়ে আসছি গঙ্গা কটন। গঙ্গা কটন আসলে নতুন রূপে নতুন সাজে নতুন আঙ্গিকে আসছে। সো সুন্দর অনেক কটনগুলো আমি জাস্ট একটা খোলা আছে এটা দেখাই। খুব সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, প্রত্যেকটারই 4টা 5টা করে কালার আছে, খুব সুন্দর হবে। 1 2 3 4 5টা করে কালার। এবার আগে ছিল 4টা করে কালার, এখন 5টা করে কালার করছি আমরা। খুব সুন্দর প্রোডাক্টগুলো কালার গ্যারান্টি সহ পাবেন এবং প্রাইসটাও কিন্তু থাকবে 500 টাকারও নিচে। আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন, হ্যাঁ ইচ্ছা স্বাধীন নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখেন। এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন কত সুন্দর জামাটা, দেখেন কত সুন্দর লাগে, দেখেন শুধু সুন্দর, কত সুন্দর লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই ভালো মানের একটা কাপড়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন দোপাট্টাগুলো মাশাআল্লাহ একের দোপাট্টা, পছন্দ হবেই হবে এরকম একটা দোপাট্টা। দেখেন এই যে দেখেন দোপাট্টা, দেখছেন কত পরিমাণে সুন্দর দোপাট্টাগুলো, দেখছেন কত সুন্দর। সো এটার মধ্যে যদি বলি কালারগুলো কি কি আছে ভাইয়া, কালারগুলো হচ্ছে এই যে দেখেন কালারগুলো, এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা 5টা কালার, ঠিক আছে। এইভাবে আপনি ভিডিও কলের মাধ্যমে কালার দেখে দেখে নেবেন, হ্যাঁ। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই, এখান থেকে একটা ডিজাইন দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো, পরার মতো এবং ব্যবহার উপযোগী এক একটা ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, ঠিক আছে, ভীষণ রকমের সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ আপনার পছন্দ হবেই হবে। এরকম কিছু ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। দেখেন এই যে দেখেন ডিজাইনগুলো, ওয়াও, একদম নতুন রূপে আসছে। দেখেন 500 টাকারও কমে পাবেন এগুলো। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, দেখাচ্ছি দোপাট্টাটা মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, 500 টাকার কমের মধ্যে পাবেন, হ্যাঁ একদম কম রেঞ্জের মধ্যে আপনি একটা সেরা প্রোডাক্ট পাচ্ছেন। চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, আরও সুন্দরের বাবা এটা, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর বেরোচ্ছে, লালটাই দেখাই, যাকে বলে টকটকে লাল, ঠিক আছে। দেখাচ্ছে এটা খুব সুন্দর একটা ডিজাইন, পছন্দ হবে আপনাদের। এটাও কিন্তু পাবেন একদম স্বল্প মূল্যে। দেখেন এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, ওয়াও অনেক দারুণ না, কতটা সুন্দর। এবং এটা হচ্ছে আপনার এটা প্যান্ট কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টাটা মাশাআল্লাহ সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ। এটা কালার কম্বিনেশনটা একের কালার কম্বিনেশন থাকবে। দেখেন এই যে দেখেন, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ না, একদম অ্যাকুরেট। সো এর মধ্যে আমি দেখাচ্ছি, এই যে পিছনে আরও আছে, এগুলো সবই গঙ্গা কটন। সো আমাদের নতুন গঙ্গা কটন, আগের গঙ্গা কটন সব মিলে জিলে আপনি নিতে পারবেন 500 টাকার কমেন। ভালো থাকবেন।